আমহহারা রাজিয়া বললেন রসুল সাল্লি সাল্লাম বললেন খাই মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো নারী কারা কে এক এজা নাজাক এলাইহা সাররাতকা তুমি তার দিকে লক্ষ্য করলে তুমি তার সাথে কথা বললে হাসি মুখে বলে এটা হলো ভালো হওয়ার এক নম্বর গুণ দুই যা আতকা তুমি আদেশ করলে তা মান্য করে কিছু সমস্যা থাকলেও বলার সাথে সাথে মেনে নিতে হবে এটা হলো ভালো মহিলা হওয়ার দুই নম্বর গুণ তিন ওই যা গীপ্তা আনহা হাফেজাত মালিকা মিন মালিকান সাহা তোমার অবর্তমানে তোমার বাড়ির অর্থ সম্পদকে হেফাজতে রাখে এবং নিজেকে হেফাজতে রাখে সে হলো ভালো মহিলা এক নিজের স্বামীর অর্থ সম্পদ বাড়িঘর জিনিসপাতি কাপড় চুপড় সবকিছু হেফাজতে যত্নে সুন্দর করে রাখতে হবে বিলিয়ে দেওয়া যাবে না কাউকে দিয়ে দেওয়া যাবে না ফকির মিসকিন সেটা ভিন্ন কথা এটা হল ভালো গুণ দুই স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মানে এর সাথে গল্পে জড়িয়ে যায় না আপনি মনে করছেন খুব ভালো আপনার স্ত্রী হাজারে নয়শো নিরানব্বই জন মহিলাই যারা ভালো বলে আমরা মনে করি তারাও আমার আপনার অবর্তমানে আর একজনের সাথে কথা বলে আল্লাহ রসুল তাকে ভালো বলেননি নিজেকে হেফাজতে রাখে না রাখার চেষ্টা করে না তারা ভালো নয় ভালো এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে চার স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন ভালো নারীর গুণ বর্ণনা করতে গিয়ে আবু হওয়ার জিয়াল্লাহু তালা আন বলেন রসুন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন খাইরুল নিসায় সবচেয়ে ভালো নারী সবচেয়ে ভালো নারী এক আল অদুদো স্বামীর সাথে প্রেমপ্রীতি ভালোবাসাই যে সব সময় আগ্রহী সব সময় প্রস্তুত আল অদুদ স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসাই সুলভ আচরণে সব সময় প্রস্তুত যে মুখ খারাপ নয় যার মুখ ভারী করে না যে কথা বন্ধ রাখে না যে সে হলো সবচেয়ে ভালো এক দুই আল অলুদ বেশি সন্তান দিতে পারে যে এতে আমি আর আপনি পিছে পড়ে গেছি ওর দোষ দিয়ে লাভ নেই কে যে আপনার মাথায় ভূত চাপালো আপনারা দশ বারো ভাই বোন সবাই মানুষ হয়ে গেলেন আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে আর জাতায় আটা পিসে তারপরে তো মেহেমান ছিল মসজিদ দিকে দুইজন ধরে নিয়ে এসেছে রাত দশটায় সব আপনার ভালোভাবে মনে আছে সব আপনার মা করে দিন থেকে চলে গেলেন আর আপনার স্ত্রী বাকি বুঝালো আপনি বাকি বুঝলেন মাদ্রাসা লাইনে যেসব ছেলে মেয়ে পড়ে যেমন কাল না কখন রেজাল্ট হয়েছে তো কিছু কিছু ছেলে আমার সামনে গল্প করছে জস্তাজি আমাদের অমুক গোল্ডেন পেয়েছে অমুক প্লাস পেয়েছে তো আমি বলছি আমি তো রেজাল্ট শুনি নাই আমি এরকম রেজাল্ট পছন্দ করি না কেন রেজাল্ট যখন ভালো হয়েছে বলে বাপমা মনে করেছে বলে খালা খালু মনে করেছে বলে নানা নানি মনে করেছে বলে চাচা চাচি মনে করেছে তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছে তারা ছেলের মাকে বলেছে যে তাহলে টেহরা মাদ্রাসায় পড়িয়ে কি হবে অত ভালো রেজাল্ট অত ভালো রেজাল্ট ছেলেটাকে ওখানে রাখলো কি যে বুঝলো ছেলেটাকে একটু দিনাজপুর সরকারি কলেজে ভর্তি করলো না ছেলেটা মানুষ হতো কত কি হতো তবে এখন আর কি বলতে পারি মানুষ যদি হয় তাহলে তিনটে পথ এক চোর দুই প্রতারক তিন লেবারের ম্যানেজার যদি খুব মেধাবী হয় তাহলে কিভাবে? যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে চুরি করবে জাতির টাকা ব্যতিক্রম দু একটা তুলে রাখেন আর যদি ডাক্তার হয় তাহলে প্রতারক হবে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই নামে ও তারই প্রিসক্রিপশন লিখবে এটা তো আপনার চোখের সামনে তিন যদি খুব মেধাবী হয়ে বিদেশে থেকে যায় তাহলে ওকে বিদেশিরা বড় পথ দিবে না দিবে যারা পায়খানা করে তাদের ম্যানেজারি ম্যানেজারের তিন লাখ টাকা বেতন তখন ওই সুহান আল্লাহ তো বাংলাদেশের কোনো চাকরিতে তিন লাখ বেতন নাই তো আমি যারা পায়খানা পরিষ্কার করে তাদের ম্যানেজার হলে কি হবে টাকার তো সমস্যা নেই এটাই হিসাব ব্যতিক্রম নিয়ে কথা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না ব্যতিক্রম ব্যতিক্রমী আপনার বয়স এখন আশি বছর আপনি তেঘরার মানুষ দিনাজপুরের মানুষ বিগত আশি বছরকে চ্যালেঞ্জ করলাম আমি আপনার চোখে দিনাজপুরের খুব মেধাবী ছেলে মেধাবী মেয়ে জাতির কি করেছে সেটা বলো সেটা আমার সামনে বলবে না আমার খুব কষ্ট পাই আব্দুল মুম নিয়ে গেল আমার কান দেখানোর জন্য এখানে এক ডাক্তারের কাছে সে ডাক কান বিশেষজ্ঞ বড় ডাক্তার বললো খুব অসুবিধে কি যে হয় কিছু বললো ঔষধ দিল ঢাকার বড় ডাক্তার কান বিশেষজ্ঞ বলল যে কি যে হয় অসুবিধা খুব বেশি রাজশাহী বড় ডাক্তার বলল মনে হচ্ছে পর্দা ফেটে গেছে অনেক কিছু বলল বিরক্ত হলাম কলকাতা গেলাম প্রোগ্রামে নেমে বলছে এই ছেলেরা শোনো মেডিকেলে যাবো তো গেলাম ডাক্তারকে বললাম যে দেখেন তো ডাক্তার একটু দেখেই মুখটা সরিয়ে নিল তো আমি বললাম হাজরাত যারা মেহরবানি কারকে দোবারা দেখতে যদি আপনি আর একটু ভালো করে কানটা দেখতেন মানে ওর দেখা আমাকে ভালো লাগেনি তখন হেসে উঠেছে হেসে উঠে বলছে দো দাওয়া দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি জিন্দেগি মে কাভি নাহি হোগা এটা ভালো হয়ে যাবে কে পর্যন্ত কোনো হবে না আগার হবি ভি যায় তো দোসরেকে ইস্তেমাল করনা পাহিলে কো নাহি তাহলে দ্বিতীয়টা ব্যবহার করিও প্রথমটা নয় তিন দিন পরে ভালো হয়ে গেছে এখানে দেড় বছর বছরের কথা আমি প্রশংসা করিনি কারো বদনাম করিনি কারো আমার নিজস্ব বাস্তব কথা বলছি সম্মানিত দিনী ভাই কোথা থেকে কথা বলছিলাম ছেলে মানুষ করতে হবে জাতির জন্য ছেলে মানুষ করতে হবে পরকালের জন্য ছেলে মানুষ করতে হবে নিজের জন্য যেটা আপনাকে আমি দিন রাত বলছি আমার মনে বড় সাপ এই দেশের মাটিতে আমি উন্নত প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ মাঠে আছি মুখে মাঠে আছি কলমে মাঠে আছি মিডিয়ায় আরো শক্তভাবে থাকবো সময়ের গতিতে ইনশাআল্লাহ আপনাকে বলে রাখলাম বাস্তব দেখরা বিরল দিনাজপুর তার মধ্যেও মধ্যখানে আবারও বলছি সম্মানিত দিনী ভাই যারা এলাকায় বসবাস করেন দিনাজপুরে বসবাস করেন আমার কোন ভুল দেখে আপনার জামিয়া সালাফের কোন লোকের ভুল দেখে মনে সংকীর্ণতা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না আমি জাতির ক্ষতি করি না দশের পয়সার ক্ষতি করি না আমি কাজে সফল হবই হবই আপনার সংকীর্ণতা আসলে এই সংকীর্ণতার বোঝা বহন করতে করতে আপনার মরণ হয়ে যাবে আপনি কিছুই করতে পারবেন না আমার চোখে দেখা বাস্তব দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া হাটাব বীর হাটাবো রূপগঞ্জ নারায় ঢাকাই আমার হাতে টাকা নেয় সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে এখন প্রতিষ্ঠানটি প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে প্রায় একশো বিঘা পূর্বাচলে তার মানে আপনার ভিতরে যদি প্রতারণা না থাকে আপনি কাজে সফল হবেন ইনশাআল্লাহ দেরিতে হোক আপনার কথা বললেই হবে তা তো নাও হতে পারে একুবালাই আলাহিসের ছেলে আলাহিসাম হারিয়ে গেলেন দুইজনের নবী বাপ নবী বেটা নবী পঁচিশ বছর লেগেছে ছেলেকে বছর বছর করছেন বাপ নবী সময় লাগে তা আমি আপনি এত ব্যস্ত হয়ে গেলাম কেন ছেলেকে জাতির উদ্দেশ্যেই মানুষ করতে হবে এই কথাই ঠিক পলকালের লক্ষ্যেই ছেলেকে মানুষ করতে হবে এই কথাই ঠিক নইলে ফলাফলে আসবে চাঁপায় নবের ভাষায় আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে বস্তা গেছে আমও গেছে সবই হারাচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন বেশি বলে কোনো লাভ নেই এবং ব্যতিক্রম বলে কোনো লাভ নেই ব্যতিক্রম কিছু পৃথিবীতে থাকতেই পারে থাকবে এটাই স্বাভাবিক যেহেতু মানুষ ব্যতিক্রম কিছু থাকবেই এক স্বামীর সাথে প্রেমময় ভালোবাসায় আগ্রহী যারা তারা সবচেয়ে ভালো মহিলা দুই বেশি সন্তান দিতে পারে যারা তারা সবচেয়ে ভালো মহিলা তিন ম আতিয়াত স্বামীর বিপদে ব্যথাই সমবেদনায় ব্যস্ত সমবেদনায় বেদনা ভোগ করে যে সে স্বামীর সুবিধা অসুবিধাই সময় থাকতে হবে তিন প্রয়োজনের স্বামীকে সান্ত্বনা দিতে হবে সমাজের সাথে জড়িত ব্যবসার সাথে জড়িত দুর্ঘটনা ঘটতে পারে ব্যবসায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে সামাজিকভাবে দুর্ঘটনা ঘটতে পারে স্ত্রী পাল্টা বলবে হয়েছে তোমার ঠিক হয়েছে তোমার ঠিক তোমাকে কত বললাম তুমি যায় না তুমি যায় না তুমিও তুমি গেলে তুমি আমার কথা শুনলে তুমি এই করলে তুমি সেই করলে তুমি আমার বাপের টাকাটি নষ্ট করলে তুমি কত কি করলে একবারে কি যে করলো আপনার যা বিপদ এসে চলে দশ গুণ বাড়িয়ে দিল তাহলে এ ভালো মহিলা নয় দেখবেন এ কথাটা বলতে চেয়েছেন আমি এখানে এবার শোনেন আল্লাহ রসুল বলছেন গারে হিরাই হঠাৎ করে ভিন্ন আকৃতির মানুষ এসে বলছে চেপে ধরে নিয়ে বলছে ইকরা আপনি পড়েন পড়তে জানি না আবার বলছেন ইকরা আমি পড়তে জানি না আমি তো অক্ষরই চিনি না আমি পড়বো কি বলে পড়েন আমি পড়তে জানি না চেপে ধরে বলছেন ইকরা বিস্মে যা হলো হলো দড়িয়া বাড়িতে এসে বলছে খাদি আরে আমাকে কম্বল দিয়ে ঝড়িয়ে ধরো খাসি তো আলাম আপসি আমি মনে হয় মারা যাব। আমার হয়েছে আমি আর বাঁচবো না মানে কত বিপদগ্রস্ত হয়েছেন তিনি অথচ সবাই তাকে ভালো বলেন উনি নিজেও ভালো বুঝতে পারেন যে আমি ভালো এমন মনে মারা যাব তো স্ত্রী বলছেন এবার স্ত্রী বলছেন মহিলা মানুষ আপনি যারা আমার সামনে আছেন যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবগত হচ্ছেন যারা সময়ের গতিতে অবগত হবেন আমি সকল দিনই বোনকে বলছি দেখেন খাদিজা বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আপনার মনন হবে না আপনি বিপদগ্রস্ত হবেন না ও আল্লাহে আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহ আপনাকে অপমান করবেন না আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন এক তাসেল রাহেমা আত্মীয়র সাথে সদাচরণ করেন দুই তাহমেলুল কাল্লা অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন তাকসেবুল মাদুমা নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার তাকরি জিফা মেহমানকে খেতে দেন পাঁচ যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন চারটা কথা একসাথে বললেন অসম্ভব আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে আরে আপনি তো ভালো মানুষ আপনি সব কাজ করেন এক আত্মীয় সাথে ভালো আচরণ করেন দুই অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার মেহমানি করেন দেখে ভয় পাবেন না মেহমান তো ভাগ্না ভাগ্নি বোন এসেছে চার পাঁচটা ছেলে মেয়ে আপনার স্ত্রীর মাথায় খারাপ না আপনার মাও বিপদে কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে যে ছেলের বউ একটু নরম সেদিকে যায় যা হবে হব ওই দিকে যায় আপনি এটা খুব ভালো জানেন অথচ আপনাকে বলেছি আপনি আমার আম্মাকে বলে দিবেন আম্মা দুলা ভাই আমার কাছে খাবে বোনেরা আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে এ কথা আপনি বলবেন আপনার মাকে আপনার মায়ের মনটা বড়ো হয়ে যাবে আপনার মা বলবে আল্লাহ তোমার ভালো করুক বেটা আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ তোমার বা নিজে বরকত নিরাপত্তা দান করুক আপনার মা এমনিতে বলবে খেতে পরে আপনি কথাটা বলেন না কেন আপনি করলেন আপনার স্ত্রী কেন মাথা খারাপ করল ভুল বুঝছে সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসায় আগ্রহী যে দুই বেশি সন্তান দিতে পারে যে তিন স্বামীর সাথে সমবেথায় বেদনা ব্যথা ভোগ করে যে চার স্বামীকে বিপদাপদে সান্ত্বনা দেয় যে এই যে খাদিজা রাজি আল্লাহ তাল একটু আরেক মিনিট দেখবেন হদাই বিয়ার যুদ্ধ ফিরে যেতে হবে মক্কায় যাওয়া যাবে না কঠিন অবস্থা সিগনেচার করে দিয়েছি মক্কায় ঢুকবো না সামনে বছর ঢুকে তিন দিন থাকব থাকবো গরম ওমার ওমার বলছেন কি ব্যাপার আপনি সত্য নম নবির হ্যাঁ আমি সত্য নবী ইসলাম সত্য ধর্ম নয় বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কোরআন সত্য কেদাব নয় হ্যাঁ সত্য কেদাব আপনি বলেননি যে কাবায় ঢুকবো হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো তবে এবছরে ঢুকবো এ কথা বলিনি অথচ কাবা ঘরের পাশে চলে গেছে একবারে নিকটে দেড় দুই দুই কিলোমিটার আছে এখন নীলপাই হ্যাঁ ওবাক্কার সিদ্দিককে গিয়ে বলছেন কি ব্যাপার মোহাম্মদ নবী নয় হ্যাঁ সত্য নবী ইসলাম সত্য ধর্মী নয় সত্য ধর্ম নয় হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কেন মোহাম্মদ সুল্লাহ সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো হ্যাঁ বলেছেন তবে এবছরই ঢুকবো এ কথা বলেননি একবারে দুইজনের কথা হুবাহু একটা অক্ষর কমবেশ নেই অথচ একজন আর একজনের সামনে নন যে ভাষা বলেছেন মোহাম্মদ সুলা সাল্লাম সেই ভাষা বলেছেন আউবাক্কার সিদ্দিক রাজিয়াল্লা তাহলে ফিরে যাওয়া কঠিন তো বলছে সবাই গরু জহে করো কুরবানি করে দাও এখানে মাথা নেড়ে করে দাও এখানে কেউ যাচ্ছে না আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি কুরবানি করছে না কেমনে ফিরে যাই কাবা ঘরের পাশে এসে ফিরে যাবো মানে মরব ফিরে যাব না সবারই একই কথা তো এখন ওম্মো সালমাকে গিয়ে বলছেন ওম্ম সালমা স্ত্রী বুদ্ধিমতী নারী কি করা যায় ওম্ম সালমা চিন্তা করেন কেন নিজের কুরবানিটা আগে নিজেই করেন না দেখা যাক কি হয় এবার আল্লাহ নিজে কুরবানি করে দিলেন সব ধীরে গিয়ে নিজের কুরবানি নিজে করতে লাগল সালমা বলছেন স্বামীকে হতাশাগ্রস্ত নিরাশাগ্রস্ত করা হবে না আর এভাবে উল্টা চলা হবে না সম্মানিত দিনী ভাই বোন সম্মানী নারী যারা সুসালাম বলেন রাসুল সাল্লাম বলছেন আলাউ বেরকুম বেহালিল জান্না আমি কি তোমাদের বলে দিব না জান্নাতি যারা কারা বলে দিই আমি তোমাদেরকে জান্নাতি কে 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 জান্নাতে যাবে বলেন এক আর নবী অফিল জাননা নবী জান্নাতে যাবে দুই অসিদ্দিক ফিল জান্না সত্যবাদীরা জান্নাতে যাবে তিন অশ্বহদা শহীদেরা জান্নাতে যাবে চার তোমাদের পরিবার হতে মেয়েরা জান্নাতে যাবে তবে এক আল অদুদ স্বামীর সাথে ভালোবাসায় প্রেম বিনিময়ে আগ্রহী যে দুই আল অদুদ বেশি সন্তান দেয় যে তিন আল আউ যে স্বামীর সাথে কোনো সময় মন কষা হলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এরা হলো জান্নাতি নারী সরাসরি নারীদের ব্যাপারে বলেননি তবে বলেছেন আমি কি যারা জান্নাতে যাবো তাদের কথা বলে দিব না বলেন এক নবী দুই সিদ্দিক তিন সহদা চার নারী কে স্বামীর সাথে সদাচারণ করে যে দুই সন্তান বেশি দেয় যে তিন কোন কারণে স্বামী অসন্তুষ্ট হলে স্বামীকে সন্তুষ্ট করার পূর্ব পর্যন্ত খায় না যে সে হল সম্মানী নারী জান্নাতি নারী আনস বলেন রসুল সাল্লাম বলেছেন মহিলারা জান্নাতে যাবে চারটা কাজ করলে আলমারা এজা সল্লাত খাম সাহা যখন পাঁচ অত্ত আদায় করবে এক দুই সামাত সাহারাহা রামাজান মাসে সিয়াম পালন করবে তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবে চার অহসানা ফারজাহা জেলায় লিপ্ত হবে না আমি বলেছি অনেক দিন দিনী বোন আমাকে বলেছেন যে তিতা লাগলেও মিঠা লাগলেও মানে স্বামী গালি দিলেও স্বামীকে মেনে চলতে হবে আপনি আমার দিনী বোন এটাই কথা আমার পক্ষ থেকে বিকল্প কিছু বলার নেই এটাই কথা আপনার স্বামীর মুখ খারাপ হলেও আপনার স্বামীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে এটাই ঠিক নারীদের জন্য জীবনের দুইটা জিনিস কল্যাণ ডেকে নিয়ে আসবে সেটা হলো এক প্রতিশোধ না নেওয়া প্রতিবাদ না করা আর অভিমান না করা দুইটা কাজ প্রতিবাদ করবেন না যা বলছে বলুক চুপ থাকেন শরীর কেটে যাবে না মুখ বন্ধ রাখেন ভালো হবে যা বলছে বলুক প্রতিবাদ নেই তুমি এ কথা বললে কেন তুমি এই কাজ করলে কেন প্রতিবাদই নেই আমার জীবনে দুটো ত্যাগ চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে অনেক দিন থেকে এক মানুষের প্রতিশোধ নিব না যে যা পারবে সেটা করে নেক এটা আমার জীবনে ত্যাগ দুই মানুষের বদনাম করবো না মানুষের পিছিয়ে পড়তে রাজি নয় এই দুটো আমার জীবনে খুব ত্যাগ যে কোনো মাললে এই দুটাকে ধরে রাখার আমি প্রাণপণে চেষ্টা করছি প্রতিশোধ নেব না দুই মানুষের পিছনে পড়বো না বদনাম করব না যা বলবে বলু আপনি মহিলা মানুষ প্রতিবাদ করিয়েন না এক দুই অভিমান করিয়েন না অভিমান অভিমান করলেই পূর্ণ না হলে শয়তান আপনাকে পাগলি বানিয়ে ছাড়বে অভিমান কি কাছেই ছিল স্বপ্ন সবাই যায় সারা দেশ থেকে দেখতে আসে তুমি আমাকে দিন নিয়ে গেলে না এরই নামে অভিমান এ রামজানা তুমি এই দিলে না সেই দিলে না তারই নামে অভিমান পূরণ না হলেই সারা রাত শয়তান আপনার পিছনে লেগে থাকবে দেখলে দেখলে তোমার স্বামী তো তোমার অভিমান পূর্ণ করলো না গত রামজানা তো করেনি তুমি এটা বলেছিলে সেটা তো করেনি আপনার মনে নেই শয়তান সব স্মরণ করাবে বিশ বছর আগে যেটা স্বামী করেনি সেটা শয়তান স্মরণ করাবে পারেও দিয়ে ভোর হতে দেখবেন হতে হতে আপনি একবার পাগলি হয়ে গেছেন তারপরে আপনি সকালে উঠা বলছেন যা তোমার সাথে সংসারই করবো না আমাকে ছেড়ে তুই আমাকে ছেড়ে আমাকে তুই ছেড়ে দে এক না না ঘন্টা বলছে তো দেখে বলেছে ছেড়ে দিলাম তালাক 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 যেমন তিন তালাক হয়েছে তেমন বলছে যে ইন আলিল্লা ও সথেই চলে গেছে যখন তালাক বলা হয়ে গেছে তো সখন চলে গেছে এখন দুইজনই ফিরি এবার তিনটে ছেলে মেয়ে যে কি করা যায় তো হুজুর তো আল্লাহর শহরের মানুষ বলেছে যে হিল্লা বিভা দিতে হবে এরই নাম সংসার সাবধান প্রতিশোধ নিতে হবে না প্রতিবাদ করতে হবে না অভিমান করতে হবে না জান্নাত হবে ইনশাল্লাহ এক পাঁচ তো সলাপ দুই রামজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনান জলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি হয়েই যায় আজ থেকে তোবা জিন্দেগি তার কোনোদিন এই অশ্লীল কাজে লিপ্ত হব না অশ্লীল কাজ এটা সবচেয়ে খারাপ এক মিনিট ভালো করে বুঝতে পারবেন কিনা আবু সাহেব খুদরি বলছেন আল্লাহ নবী শোনেন আমি যদি আমার স্ত্রীকে স্ত্রীর সাথে কাউকে জেনা করতে দেখি ওকে আগে জবের করব তারপরে কোনো কথা আপনি বলছেন জেনা করতে দেখলে আগে সাক্ষী পেশ করতে হয়ে চারজন হলে তোমাকেই মারবো যদি কেউ তোমার স্ত্রীর সাথে করছে এটা জেনা দেখো তাহলে মুখ খুলতে পাব না চারজন সাক্ষী না করলে তোমাকে মারবো পিটাবো তখন সাহাবি বলছেন যে আমাকে আমি ওকে আগে কুরবানি করব তারপরে কোনো কথা তার মানে তার খুব মেজাজ তখন আল্লাহ রসুল বলছেন দেখছো তোমরা আবু সাহেদের আত্মমর্যাদা স্ত্রীর জেনা আত্মমর্যাদায় আঘাত করেছে আরে শোনো জেনার কারণে স্বামীর আত্মমর্যাদায় যত জোরে আঘাত করেছে আমার আত্মমর্যাদায় জেনার কারণে তার চেয়ে বেশি আঘাত করেছে আমার আত্মমর্যাদায় যত আঘাত করেছে আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত করেছে আমি তো তোমার জন্য স্ত্রী রেখেছি একটা করো দুইটা করো তিনটা করো চারটা করো তুমি জেনা করলে কেন তুমি জেনা করলে কেন আরে আবু সাইদের আত্মমর্যাদায় যত আঘাত লেগেছে এত খারাপ কাজ আমার তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আঘাত লেগেছে আমার আত্মর যত আঘাত লেগেছে আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে বেশি আঘাত লেগেছে তার নাম জেনা অন্য পাপ পাপ এরকম নয় অন্য পাপ পাপ এরকম নয় খুব সাবধান সম্মানিত তিনি ভাই রাসুল সাহাই বলা হলো নারীরা আমাদের উপরে কি হক রাখে তালা রসুল বললেন যে মানের কাপড় পরো সে মানের পরাবা দুই যেভাবে খাও সেভাবে খাওয়াবা তিন কটু কথা বলবা না গালি দেওয়া হবে না মারা হবে না নিন্দা করা হবে না চার মুখের ওপরে না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না আত্মীয় স্বজনের বাড়ি গেলে সাথে যাবেন সাথে সাথে নিয়ে আসবেন শ্বশুরের বাড়ি গেলে সাথে যাবেন নিয়ে আসবেন যদি আপনি সময় না পান তাহলে যাকে আপনি বলছেন আপনার ভাইকে আপনার ভাবিকে আপনার বোনের ছেলেকে ভাইয়ের ছেলেকে যে তোমার মামিকে নিয়ে যাও তোমার খালাকে নিয়ে যাও বিকালে নিয়ে আসবা ওখানে থাকা হবে না এই পাঁচটা জিম্মেদারি আপনাকে পালন করতে হবে আল্লাহ রসুল বলছেন মোমেন কোনো পুরুষ যেন কোনো স্ত্রীকে নিন্দা না করে মন কষাকষি না করে গালি না দেয় কেন এনকারে হালাহা খোলকান স্ত্রীর যদি একটা আচরণ খারাপ লাগে তো রাজামী না আকার আর একটা তার ভালো আছে স্ত্রীর সবই আচরণই কি খারাপ স্ত্রীর সব আচরণই কি খারাপ তার কোনটা ভালো কোনটা খারাপ কোনটা ভালো কোনটা খারাপ বিবেচনা করে চলো আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ এক ফাত্তাকুল্লাহ ফিন নিসায়ে মহিলাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো ফাইনকো আকাশ তো মহন না বেয়ামানিল্লাহে আল্লাহর আমানত দাড়িতে তাকে নিয়ে এসেছো। ও এখন আল্লাহর আমানতে আছে গালি দিলে আল্লাহর আমানত নষ্ট করলে নিন্দা করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে খাটো করলে অপমান করলে আল্লাহর আমানতকে নষ্ট করলে আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ আল্লাহর আদেশে স্ত্রীর সাথে মিলন বৈধ করেছ আল্লাহর আদেশ কি মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে এটা আল্লাহর আদেশ মেয়েকে বিবাহ করো তার বাপকে বলে টাকা দিয়ে মোহর দিয়ে মেয়েকে বিবাহ করো তার পিতাকে বলে টাকা দিয়ে তার অভিভাবককে বলে টাকা দিয়ে মোহর দিয়ে এটা হলো আল্লাহর আদেশ আলাই কারিজ কার্লাকে সদ না তার খাওয়ার জিম্মেদারি তুমি তার খাওয়ার জিম্মেদার তুমি তার পোশাকের জিম্মেদার তুমি তার খাওয়ার জিম্মেদার তুমি তার পোশাকের জিম্মেদার তুমি হাদিস বুখারি মুসলিম বিদায় হজের সময় রাসুল সাল্লাহ সাল্লামে কথা বললেন সমানিত তিনি ভাই বোন স্ত্রীকে মাঠে ঘাটে স্কুল কলেজে চাকরি বাকরিতে না দিয়ে বাড়িতে নিরাপদে রাখার চেষ্টা করবেন ও নিজে কন্ট্রোলে থাকবে হেফাজতে নিরাপদে থাকবে আহাল পরিবার হেফাজতে থাকবে নিরাপদে থাকবে বিস্তারিত দেখার জন্য উপদেশ বই নারীদের মর্যাদা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি সাথে সাথে জামিয়া সালাফের যত বই পুস্তক আছে সবগুলি পড়ার জন্য জানার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম আল্লাহমা সাল্লে আলে হে আল্লাহম বারেক আলেহে